সারা দেশত ঘুরি ঘুরি চাইলাম আই জরিপ গরি যে দূর বুঝিলাম।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
জাহাজে মাল শীতে গুন্ড ব্যবসা বারো মাস, মিরে সরাই মোহরে ফজেট গড়ের মাসর শ্বাস রে, গড়ের মাসর শ্বাস।
জাহাজি মাল সীতাকুণ্ড ব্যবসা বারো মাস, মিরসরাই মুহুরি প্রজেক্ট গরের মাছের চাষ রে, গরের মাছের চাষ।
ভাটিয়ারি সুন্দর হয়ে ফারর ওর রাস্তা হয়ে,
ভাটিয়ারি সুন্দর হয়ে ফারর ওর রাস্তা হয়ে,
সারা দেশত আছে সিটেং ভার্সিটির সুনাম।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
এয়ারপোর্ট নেবাল আছে পতেঙ্গা সি বিচ, ব্রিটিশর ঐতিহ্য আর খালো গাডর ব্রিজ রে, খালো গাডর ব্রিজ।
এয়ারপোর্ট নেবাল আছে পতেঙ্গা সি বিচ, ব্রিটিশের ঐতিহ্য আর হালুঘাটর ব্রিজ রে, হালুঘাটর ব্রিজ।
কর্ণফুলি টানে লইয়ে পানির ভিতর রাস্তা হয়ে, যাতায়াত সুবিধা হয়ে সিটেংবাসী খুশি হয়ে, সরকারে গজ্জে একান খামর মতো খাম।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
লক্ষ কোটি টিয়া ঢোকে রারার পকেটত, বিদেশি মাল বেশি আইয়ে সিটেং বন্দরত রে, সিটেং বন্দরত।
লক্ষ কোটি টিয়া ঢুকে রানার পকেটত, বিদেশি মাল বেশি আইয়ে সিটাং বন্দরত রে, সিটাং বন্দরত।
আলেম ওলামার হাট হাজারি, ফটিক শরীর মেহমানদারি।
আলেম ওলামার হাট হাজারি, ফটিক শরীর মেহমানদারি।
মানিক শরী ফারর রোফালির আম।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
কক্সবাজার আগর মতো যাইতে মন চাই, যদি একবার বাঁশখালী বাহার সরা যাই রে সাগর ফারত যাই।
কক্সবাজার আগর মতো যাইতে মন চাই, যদি একবার বাঁশখালী বাহার সরা যাই রে সাগর ফারত যায়।
সার ফ্যাক্টরি আনোয়ারাত রাস্তা বয়ে রাউজান থানাত।
সার ফ্যাক্টরি আনোয়ারাত রাস্তা ওয়ে রাউজান থানাত।
রাঙ্গুনিয়ে আছে আর শাইখুল ইসলাম।
এই হারণে শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই।
এই হারণে শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. এই হারণে শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
সাতকানিয়াত ব্যবসায়ী বেসন্ন তানাতন, বোয়ালখালী বালো ওডের কর্ণফুলে তন রে কর্ণফুলে তন।
সাতকানিয়াত ব্যবসায়ী বেসন্ন তানাতুন, বোয়ালখালী বালু উড়ের কর্ণফুলি তুন রে কর্ণফুলি তুন।
আরো কত কিছু আছে সাগর মাঝে সন্দীপ আছে।
আরো কত কিছু আছে সাগর মাঝে সন্দীপ আছে।
খাইলে কত মজা আর আর ফটিয়ের গয়াম।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
যেই হতাগান হইরে এখন গড়ি দিয়ম শেষ, এই সিটাঙ্গত মেহমানদারি আদর কদর বেশ রে আদর কদর বেশ।
যেই হতাগান হইরে এখন গড়ি দিয়ম শেষ, এই সিটাঙ্গত মেহমানদারি আদর হদর বেশ রে আদর হদর বেশ।
আর কোন জাগাত পাইবে না সিটাঙ্গে মেজ বাইন্যে খানা।
আর কোন জাগাত পাইবে না সিটাঙ্গে মেজ বাইন্যে খানা।
চাইও আবার অন্য জেলার নগরীর বদনাম।
বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram.
হুই।
বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram. বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram.
হুই।
বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram.
হুই।
বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram.
বাস্তবে বেগিন্দি সেরা Arar Chottogram.
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.
হুই।
বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram. বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা Arar Chottogram.